Hello guys, welcome back to another vlog. তো চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো পরপর দুই দিন মানে লাকিলি কিন্তু দুইজন সেলিব্রিটির সাথে কিন্তু আমার দেখা হয়ে যায়। একজনের সাথে দেখা হয় কিন্তু শিয়ালদাতে, আর একজনের সাথে দেখা হয় কিন্তু শান্তিপুরে। তো মেনলি তোমরা জানোই সামনে থাইল্যান্ড আমি যাবো। তো থাইল্যান্ড যাওয়ার জন্য কিন্তু আমি কলকাতা গিয়েছিলাম মানি এক্সচেঞ্জ করতে। তো মানি এক্সচেঞ্জ করার পরে আমার ট্রেন ছিল ছটা পঞ্চাশের, তোমার যে ট্রেনটা থাকে শিয়ালদা রানাঘাট এসি লোকাল, ওটাই ধরবো, কারণ ওটাই একদম স্মুথ জার্নি, একদম আরাম করে বাড়ি আসতে পারবো। তো আমি জাস্ট প্রত্যেকবার আমি একদম লাস্ট বগিতে উঠি, বাট এবার যেন কি মনে হলো আমি একটু সামনের দিকে এগিয়ে গেলাম, মাঝখানের বগিতে উঠলাম, আর উঠেই জাস্ট আমি কিন্তু একদম অবাক। আমার সামনে কিন্তু বসেছিল আর কি রাজদীপ দা, মানে রাজ আর কি, আর তার কিন্তু মা। তো দুজনে হয়তো কোথাও গিয়েছিল আর কি। তো ওরা কিন্তু ওই ট্রেনে ব্যাক করছিল, আর ওখানে ওরা পাশাপাশি দুজন কিন্তু বসেছিল, আর ওদের পাশের সিটটা কিন্তু ফাঁকা ছিল, ওখানে কিন্তু আমি বসি। সেলিব্রিটিদের জীবন এরকম হয়, মানে রাস্তাঘাটে বেরোতে গেলে ওদের অনেক কিছু ফলো করতে হয়। রাজদীপ দাকে দেখতেই পাচ্ছ, মানে মাস্ক পরে টুপি পরে আর কি বসে আছে, কারণ যদি কেউ চিনে ফেলে না, গিয়ে সবাই ক্যামেরা নিয়ে আর কি মানে ওদের পিছনে আর কি বলবো ভিডিও করা শুরু করে দেবে। তো সবসময় কিন্তু এগুলো ভালো লাগে না, তারা কিন্তু একটা লাইফ লিড করতে চায়। তো আমি ওই জন্য কিন্তু ওদের সামনে ক্যামেরা ধরিনি, কারণ একটা মানুষ যখন একদম সিম্পলভাবে থাকতে চায় তাকে সেভাবে থাকতে দেওয়া উচিত। হুট করে গিয়ে ক্যামেরা ধরে আর কি তাকে বিরক্ত করা একদমই উচিত না। ওই জন্য কিন্তু আমি ক্যামেরা ধরিনি, জাস্ট একটা ছবি তুলেছি, কারণ দেখে মনে হচ্ছিল অনেকটা ক্লান্ত আর অনেকটা অসুস্থ ছিল, ওর কিন্তু হাত ভেঙে গিয়েছে দাদার, রাজদীপ আর কি। তো ওই জন্য আমি কিন্তু ডিস্টার্ব করিনি, আর এটা করা আমার মনে হয় উচিত না। জাস্ট একটা যদি তোমরা সেলফির আবদার করো, ওরা কিন্তু অনেক খুশি মনে দিয়ে দেয়, বাট যে ভিডিও ভিডিও করতে গেলে না ওরা অনেক বিরক্তিকর ফিল করে, ঠিক আছে, কারণ সবারই একটা লাইফ আছে। তো ওই জন্য কিন্তু আমি আর কি ওর সামনে আর কি ভিডিও করিনি, কারণ ভিডিওগুলো জানোই যেটা বললাম অনেকেরই প্রবলেম হয়। তো তারপরে আমাকে জিজ্ঞাসা করলাম যে শরীরের অবস্থা কেমন, তো বললো মোটামুটি ভালো আছে, কয়েকদিনের মধ্যে হাতের ব্যান্ডেজটা খুলবে। তো এই আর কি, এই হলো কিন্তু ফার্স্ট ঘটনা। আর সেকেন্ড ঘটনা হলো তার পরের দিনই আমি আর মা কিন্তু শান্তিপুরে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমরা আর কি পুজোর মধ্যে এলাকার মধ্যে কিছু যারা গরিব মানুষ থাকে তাদের কিন্তু প্রত্যেকবারই আমার মা শাড়ি আর কি দেয়, তো ওই জন্য শাড়ি কিন্তু আমরা শান্তিপুরে গিয়েছিলাম। তো এইবারও কিন্তু লাকিলি আমার সাথে দেখা হয়ে যায় আর কি রাহুলের, রাহুল দার আর কি। তো কিন্তু কাজ করছিল তখন, লুচি ভাজছিল, অনেক কাস্টমার ছিল, ঠিক আছে। তো ওই জন্য আমি চাইনি ক্যামেরা ধরে ডিস্টার্ব করা, মানে যেরকম ফুড ব্লগারটা করে আচমকা ক্যামেরা ধরে আর কি হ্যান ত্যান হাজারো কোশ্চেন, আমার মনে হয় না এভাবে বিরক্ত করা উচিত আর কি। তো ওই জন্য আমি কিন্তু জাস্ট একটা ছবি তুলেছি দিয়ে চলে এসেছি। এটাই আমার কাছে মনে হয় সিম্পল পারফেক্ট ব্যাপার, কারণ এই সামনে গিয়ে হাজারো কোশ্চেন ক্যামেরা ধরা, ওরা কিন্তু প্রচণ্ড বিরক্তিকর ফিল করে, কারণ ওদের কিন্তু ব্যবসা আছে, ওদের কিন্তু কাজ আছে। তো যাই হোক, এভাবে কিন্তু পরপর দুজনের সাথে কিন্তু আমাদের দেখা হয়ে যায়। আর সত্যি কথা বলতে গেলে রাহুল দার বউ কিন্তু খুব ভালো আর কি। তো জাস্ট এমনি কথা বললাম কেমন কি আছে, আর ওরা খুব ব্যস্ত ছিল তখন, কাজ করছিল, তখন অনেক লোকজন ছিল আর কি, দুপুরবেলা তাও অনেকটা ভিড় ছিল।
তো এই আর কি গাইস। তো বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা করতাম না, করার কিন্তু কারণ আছে। কারণ অনেক সময় অনেক সেলিব্রিটির সাথে দেখা হয় আর কি, তো যখন দু একটা করে ফটো রেখে দিই, অনেক সময় হয় কি ডিলিট হয়ে যায়, কারণ আমার ফোনে এত ছবি এত ভিডিও, কখন কোন ছবি ডিলিট করি তার কিন্তু কোনো মানে কি বলবো মাথায় থাকে না। ওই জন্য এই ভিডিওগুলো করে রাখলে ইন ফিউচার আমি যখন দেখতে পারবো যে আমি এদের সাথে মিট করেছিলাম, তো ভালো লাগবে। তো এই কারণে কিন্তু এই ভিডিওটা আর কি করা। এর আগে কিন্তু আমি অনেক সেলিব্রিটির সাথে দেখা করেছি, লাইক এস আর কে শঙ্কর, নাসিম আক্তার থেকে শুরু করে অনেক অনেক এমডি ফিস্টিজ আছে। তো এরকম ছোটোখাটো ক্লিপ কিন্তু আমার নেওয়াই থাকে। তো এটা আর কিছু। আমার কিন্তু মেন টপিক ট্রাভেল ব্লগিং, আর থাইল্যান্ড সিরিজ কিন্তু একদম আসছে আর এক মাসের মধ্যে। তো গাইজ, থাইল্যান্ডের কিন্তু একটা সুখবর তোমাদের জন্য আছে। আগে যে বাইশশো ভাট করে লাগতো, যেটা ইন্ডিয়ান টাকায় প্রায় ছয় হাজার টাকা, ওটা কিন্তু এখন আর লাগছে না। তো কীভাবে তোমরা থাইল্যান্ড যাবে সেই বিষয়ে কিন্তু সুন্দর একটা ভিডিও আসছে। শুধু থাইল্যান্ড যাওয়া না, কোথায় থাকবে কম টাকায় বাজেট ফ্রেন্ডলি ভাবে এবং কোথায় কোথায় ঘুরবে তার উপরে কিন্তু ভিডিও আসছে। তো গাইজ, ভিডিওটা ভালো লাগলে আর থাইল্যান্ড সিরিজ কিন্তু প্রপারলি সুন্দরভাবে বাজেট ফ্রেন্ডলিভাবে কিন্তু দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতো গুড নাইট।